ভয়ই মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় থেকেই আসে ব্যর্থতা, দুঃখ আর পিছিয়ে পড়া। আর সেই জন্যই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভয় পেলে সব শেষ। যে কোনো কাজ শুরু করার আগে আমাদের মনেই সবচেয়ে বেশি বাধা তৈরি হয়। আমি পারবো তো? আমি ফেল করব না তো? এই ভয়েই আমরা এক পা পিছিয়ে যাই। বিবেকানন্দ শিখিয়েছেন, প্রথমে নিজের ওপর বিশ্বাস আনো, ভয়কে দূর করো, তারপর যে কোনো অসম্ভব কাজই সম্ভব হবে। যেখানে ভয় নেই সেখানে সত্যিকারের শক্তি। আজ থেকে নিজের মনকে বলো, আমি পারবো। ছোট্ট ছোট্ট ভয় জয় করতে শিখুন। একদিন দেখবেন সব বড় ভয়ও হার মানবে। আপনারা কি কি ভয় দূর করতে চান কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভিডিও ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। জয় মা, জয় ঠাকুর।